আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ডাক্তার সাহেব। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রাসেল ভাইয়ের খামারে আসলে নতুন ডিম আসছে লেয়ার খামারে, তো আসলে তার তারও খুব খুশি লাগতেছে এবং আমাদেরও খুব খুশি লাগতেছে, যেহেতু এই লেয়ার খামারটা আমাদের প্রথম থেকে কনসালটেন্সি করা।
জি।
তো রাসেল ভাইকে, রাসেল ভাইয়ের হাতেও দেখছেন একটা খাতা, আসলে এটা খাতা না, এটা আমাদের একটা লেয়ার খামারের তার টোটাল জীবনের লকবুক আর কি। এখানে জিরো থেকে শুরু করে একটা খামারের যে লগ বইটা, এটা রাসেল ভাইয়ের হাতে। তো রাসেল ভাই, আপনি এই যে লগ বইটা প্রথম থেকে ব্যবহার করে কি উপকার পাইছেন বিষয়টা খামারি খামারি ভাইদের উদ্দেশ্যেই বলবেন আর।
জি, খামারি ভাইদের উদ্দেশ্যে বলছি, ডাক্তার সাহেব যখন আসেন আমাকে প্রথম এটা শিখিয়েছেন। প্রথম দিন থেকে আমি লাইভ ভ্যাকসিন গুলো কত তারিখে করেছি, আমি কিল ভ্যাকসিন কত তারিখে দিয়েছি, কিমির ডোজ কিভাবে দিয়েছি, এটা দেখলে ডাক্তার সাহেব সহজে প্রেসক্রিপশন করতে পারেন। এটাতে খুব সহজ হয় এবং প্রত্যেকটা নির্দেশনা, ডিমের রেশিও, মৃত্যুর হার, সবগুলো এভাবে আমরা লিখে রেখেছি। তো সেটা ডাক্তার এসেই ওটাকে নোট দেখেই উনি সহজে প্রেসক্রিপশন করতে সুবিধা হয়। সেটাতে আমি নিজে উপকৃত হয়েছি, ডাক্তার সাহেবেরও অনেক সুবিধা হয়ে যায়। মানে প্রত্যেকটা আমার এতে লেখা থাকে। এবং জহুরুল ভাই আমাদের পাশে থাকার জন্য আমরা এই লেয়ার খামার করতে অনেক আগ্রহ বোধ করেছি। সে আমাদের পাশে সবসময় আছে এবং থাকবে, এই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন।
তো thank আপনার আপনাকে।
ধন্যবাদ ডাক্তার জহুরুল ইসলাম ভাইকে।
সংক্ষেপে, লেয়ার বা ব্রিডার খামারের লকবুক খুবই গুরুত্বপূর্ণ একটি নথি। এটি খামারের দিন প্রতিদিনের ডেটা রেকর্ড রাখার জন্য ব্যবহার করা হয়। লকবুক দ্বারা ডিম উৎপাদন ট্র্যাকিং করা যায়, খাদ্য খরচ রেকর্ডিং করা যায়, ঔষধ এবং ভ্যাকসিনের ইতিহাস জানা যায়, মৃত্যুহার নিয়ন্ত্রণ করা যায়, ম্যানেজমেন্টের উন্নতি করা সম্ভব হয়, ডক্টর বা কনসালটেন্টের চিকিৎসা সুবিধা সুবিধা হয়, আর্থিক বিশ্লেষণ করা সম্ভব হয়। লকবুক হলো খামারের ডায়েরি। এটি ছাড়া খামারের সঠিক বিশ্লেষণ, সমস্যার কারণ বের করা এবং লাভ বাড়ানোর পরিকল্পনা করা কঠিন। Thank you.